আপনি কি জানেন কত বছর বয়স থেকে সন্তান নামাজ না পড়ার জন্য শাসন করার কথা বলা হয়েছে? quran এর কত নাম্বার সূরাটি নারীদের নামে নামকরণ করা হয়েছে? জান্নাতীদের সর্বপ্রথম কি খাবার খাওয়ানো হবে? কোন পাপ করলে চিরকাল জাহান্নামে থাকতে হবে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কত বছর থেকে নামাজ না পড়ার জন্য সন্তানকে শাসন করতে হবে? অপশনগুলো হচ্ছে 10 বছর থেকে, 7 বছর থেকে, 9 বছর থেকে নাকি 12 বছর থেকে। 10 বছর থেকে সন্তানকে নামাজের জন্য শাসন করতে হবে। পবিত্র quran এর কত নাম্বার সূরাটি নারীদের নামে নামকরণ করা হয়েছে? অপশনগুলো হচ্ছে 30 নম্বর সূরা, 14 নম্বর সূরা, 7 নম্বর সূরা নাকি 4 নম্বর সূরা। 4 নম্বর সূরাকে নারীদের নামে নামকরণ করা হয়েছে। জান্নাতীদের সর্বপ্রথম কি খাওয়ানো হবে? অপশনগুলো হচ্ছে যে যা খেতে চায়, মাংস বুনা, মাছের কলিজা বুনা নাকি মাছ বুনা। মাছের কলিজা বুনা সর্বপ্রথম জান্নাতীদেরকে খাওয়ানো হবে। আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে কার মৃত্যু ঘটান? অপশনগুলো হচ্ছে ফেরাউনের, নমরুদের, আবু লাহাবের নাকি আবু জাহেলের। নমরুদের। পবিত্র quran এ মাদানী সূরার সংখ্যা কতটি? 12টি, 88টি, 64টি নাকি 28টি? মাদানী সূরার সংখ্যা হচ্ছে 28টি। নিচের কোন ফলটির নাম quran এ নেই? অপশনগুলো হচ্ছে কমলা লেবু, খেজুর, আপেল নাকি আনার। কমলা লেবু। কোন নবী তার ছেলেকে সাথে নিয়ে কাবাঘর তৈরি করেন? অপশনগুলো হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম আলাইহি ওয়াসাল্লাম, ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম নাকি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম।
ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেলের আসল নাম কি ছিল? ইবনে জাহেল, আবু তালেব, আমর ইবনে হিশাম নাকি আবদুল্লাহ? আমর ইবনে হিশাম ছিল আবু জাহেলের প্রকৃত নাম। কোন পাপ নিয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে চিরকাল জাহান্নামে থাকতে হবে? অপশনগুলো হচ্ছে শিরক, বিদাত, মানুষ হত্যা নাকি সারা জীবনের পাপ? শিরক গুনাহ, তওবা ছাড়া মৃত্যুবরণ করলে চিরকাল জাহান্নামে থাকতে হবে। কোন ফেরেশতা আল্লাহর হুকুমে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন? অপশনগুলো হচ্ছে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল নাকি আজরাইল? মিকাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন। নবী রাসূলগণের দাওয়াতের মূল বক্তব্য কি ছিল? জিহাদ করা, সত্যের পথে চলা, তাওহীদ নাকি পাপ না করা? সকল নবী রাসূলগণের দাওয়াতের মূল বক্তব্য ছিল তাওহীদ, আল্লাহ তাআলার একত্ববাদের। কোন নবী জেল খেটেছিলেন? অপশনগুলো হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নাকি ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম? ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম জেল খেটেছিলেন। পবিত্র quran এর মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? অপশনগুলো হচ্ছে সূরা ইখলাসের 4 আয়াত, সূরা হাশরের শেষের 3 আয়াত, আয়াতুল কুরসি নাকি সূরা বাকারার শেষ 3 আয়াত? আয়াতুল কুরসি হচ্ছে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত। মানুষ কবরে রাখার কতদিন পরে নখ খসে পড়তে থাকে? 6 দিন পর, 7 দিন পর, 10 দিন পর নাকি 18 দিন পর?
6 দিন পর নখ খসে পড়তে থাকে। মৃত ব্যক্তির কতদিন পর চুল পড়া শুরু হয়? অপশনগুলো হচ্ছে 30 দিন পর, 10 দিন পর, 7 দিন পর নাকি 9 দিন পর? 9 দিন পর চুল পড়া শুরু হয়। মৃত ব্যক্তিকে কতদিন পর পোকা খাওয়া শুরু করে? অপশনগুলো হচ্ছে 17 দিন পর, 7 দিন পর, 6 দিন পর নাকি 18 দিন পর? 17 দিন পর পোকা খাওয়া শুরু করে। মৃত ব্যক্তির কতদিন পর পর্যন্ত শুধুমাত্র হাড্ডি অবশিষ্ট থাকে? 30 দিন পর, 100 দিন পর্যন্ত, 90 দিন পর্যন্ত নাকি 60 দিন পর্যন্ত? 60 দিন পর্যন্ত শুধুমাত্র হাড্ডি অবশিষ্ট থাকে। সুদের গুনাহ কতটি? অপশনগুলো হচ্ছে 99টি, 33টি, 70টি নাকি 77টি? সুদের গুনাহ হচ্ছে 70টি। ইহরামের সময় নিষিদ্ধ কাজ করলে কি করতে হয়? অপশনগুলো হচ্ছে সদকা করতে হয়, পশু জবাই করতে হয়, পুনরায় এহরাম বাঁধতে হয় নাকি তওবা করতে হয়? ইহরামের সময় নিষিদ্ধ কাজ করলে পশু জবাই করতে হয়। আবু বকর রদিয়াল্লাহু আনহু এর প্রকৃত নাম কি? আবু সুফিয়ান, আবদুল্লাহ, আব্দুর রহমান নাকি আহমদ? তার প্রকৃত নাম হচ্ছে আবদুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কায় তার জীবনের কত বছর কাটান? 53 বছর, 63 বছর, 50 বছর নাকি 40 বছর? 53 বছর তিনি মক্কায় অতিবাহিত করেছিলেন। মুসলমানরা হিজরতের পূর্বে কোন দিকে ফিরে সালাত আদায় করতেন? অপশনগুলো হচ্ছে কাবার দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে, মসজিদে নববীর দিকে নাকি পশ্চিম দিকে?
বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সালাত আদায় করতেন। মুমিন শব্দের অর্থ কি? অপশনগুলো হচ্ছে ইবাদত করনেওয়ালা, নেককার বান্দা, একত্ববাদ নাকি বিশ্বাসী। মুমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। আর হ্যাঁ, আপনার প্রিয় মানুষ এবং আপনি যদি ইসলাম সম্পর্কে জানতে ও শিখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি আপনার জন্য, কারণ আমরা নিয়ে এসেছি quran এবং হাদিস ভিত্তিক সকল বিষয়ের উপর ইসলামী quiz. এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।